বিসমিল্লাহির রহমানির রহিম। মাসালুল লাযিনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বাতিন আমবাতাত সাবা সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতু হাব্বা আল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলিম। আল্লাহ কোরআনে বলতেছেন, কোনো মানুষ যদি কোনো মানুষকে সাহায্য করার জন্য আল্লাহর ওয়াস্তে শুধু একটা টাকা দান করে, তার মিসাল আল্লাহ কোরআনে বলতেছেন, তিনি জমিনের মধ্যে একটা গাছের বিচি লাগাইলেন, সেই বিচির থেকে একটা গাছ হইল, তার মধ্যে 7টা ডালা হইল। আল্লাহ বলতেছেন আমি এক একটা ডালার মধ্যে 100 ফল দিব। আপনি কিন্তু দিচ্ছেন 1 টাকা, লাগাইছেন বিচি, হইছে গাছ, ডালা 7টা। এটা আল্লাহ কোরআনে বলতেছে আমি এক একটা ডালার মধ্যে 100 ফল দিব। এরপরে এইখানে শেষ না, আমি যদি দেখি আমার বান্দা সত্যিকার খলসিয়তের সাথে, একলাস মহব্বতের সাথে আমার কোনো ভুকা মানুষের, গরিব মানুষের, দুঃখী মানুষের দুঃখের ভারকে লাঘব করার জন্য একটা টাকা দান করছে, আমি তাকে হিসাব ছাড়া দান করবো। সুবহানাল্লাহ। আমি চট্টগ্রাম আসলাম 1965 সালে। আসার পরে আমি আমার প্রিয় মুর্শিদ নানুপুর ফটিকছড়ি মাইজভান্ডার শরীফ বাবাজান কেবলার খলিফা হযরত শাহ সুফি সৈয়দ আব্দুস সালাম ইসাপুরি রহমতুল্লাহ আলাইহি, তখনও আমার সাথে দেখা হয় নাই হুজুরের। আমি শুনলাম উনি অনেক কিতাবের কাজ করতেছেন। তা আমাদের আরেক বন্ধু ছিল রহমান সাহেব, ওনার মারফতে আমি 5 টাকা করে হুজুরের কিতাবের ফান্ডে দিতাম। লাভ লোকসান সোয়াব কি হইব না হইব আমি এটা কিচ্ছু বুঝি নাই মিয়া সাহেব। আমি আল্লাহ রসুলের মহব্বতে স্বগত, আমি গরিব মানুষ, তখন বেশি টাকা তো আমার নাই, আমি 5টা টাকা করে প্রতি মাসে, কোনো অজুহাত নাই, এই 5 টাকা যেদিন বেতন পাইতাম, আন্দরকিল্লা জামে মসজিদে পোস্ট অফিস একটা আছে, সিঁড়ির মধ্যে একটা পোস্ট অফিস, ওইখানে গিয়ে আমার হুজুরের কিতাবের ফান্ডে 5 টাকা, আমার আব্বাজানের জন্য কিছু টাকা, আমার স্ত্রীর জন্য কিছু টাকা দিয়ে আমি আন্দরকিল্লা জামে মসজিদে অজু কইরা জোহরের নামাজ পড়ে দুপুরে খাইতাম। এইটা আমার জীবনের ব্রত ছিল, কোনো দিন এর মধ্যে ব্যর্থ হয় না, আল্লাহর রহমত হয় নাই। আর আমি কি পামু পামু সেটা না, আমি আল্লাহ রসুলের মহব্বতে একটা মহৎ কাজ করতেছি। মহান ঋষি, মহান দরবেশ, বাবাজান কেবলার মাইজভান্ডার শরীফের খলিফা কিতাব ছাপাইতেছেন, আমি মানুষের হেদায়েতের উদ্দেশ্যে আমি আল্লাহ রসুলের 5 গা টাকা দিতাম। মিয়া সাহেব হুজুরে এই কোরআন শরীফের আয়াত পড়তেছে, সূরা বাকারা 261 নাম্বার, মাসালুল্লাযিনা ইউনফিকুনা আমওয়ালাহুম, এই আয়াত পড়তেছে। আয়াত পড়ে আমার তর্জমা করতেছে, কোনো মানুষে যদি আল্লাহর মহব্বতে একটা টাকা দান করে তাহলে তার তুলনা হইল তিনি জমিনের মধ্যে একটা গাছের বিচি লাগাইলেন, ওইখান থেকে একটা গাছ হইল, 7টা ডালা হইল, এক এক ডালার মধ্যে আল্লাহ বলতেছে 100 ফল দেবো, বলে এখানে শেষ না, আল্লাহু ইউদাইফু লিমান ইয়াশাউ আল্লাহু ওয়াসিউন আলীম। আমি আল্লাহ যদি তাই হিসাব ছাড়া, আমি বলি হুজুর এটা তো আমারে আল্লাহ দিছে, আমি আপনারে 5 টাকা দিছি কিতাবের ফান্ডে, তো 1 টাকায় যদি 700 টাকা হয়, 5 টাকায় কত হয়? 3500। তা আমি বললাম হুজুর আমারে তো 3500 না, 35,000 না, 35 লাখ না, আর অনেক হয় আল্লাহ আপনারে দিছে। মিয়া সাহেব যদি আল্লাহর দরবার থেকে চান আল্লাহর পথে খরচ করতে হবে।